ওপেন প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের মত বিনিময়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। 7 ডিসেম্বর সন্ধ্যা 6টার সময় ঝিনাইদহ ওপেন প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে মত বিনিময় করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। উক্ত মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন ঝিনাইদহ গণ অধিকার পরিষদের সভাপতি প্রভাষক সাখাওয়াত হোসেন, ছাত্র অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক রিহান আহমেদ, বর্তমান ঝিনাইদহ টিভির পরিচালক সুলতান আল এনাম, এপি বাংলা টিভির পরিচালক আরিফ হাসান সহ ওপেন প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ।
যারাই আমরা সমাজে সবার মধ্যে কিন্তু এক ধরনের বিভাজন, এক ধরনের মতের পার্থক্য আছে। তারপরেও দেশের স্বার্থে জাতীয় ইস্যুতে আমাদের এক থাকতে হবে। যেটা ভারতে আছে, ভারত আমাদের না সমাজের ভারত সরকার, ভারতের জনগণ, সেখানে তো ভারতের জনগণ বলতে সংখ্যালঘু মুসলমানরা রয়েছে, তারা সেখানকার হিন্দুরাও সবাই না, সেখানকার যে সরকার আছে।